দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত সরাসরি আয়োজন বার্তাকক্ষে। আমি শামসউজজোহা। আপনারা জানেন, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব অনেকটাই কমে গিয়েছিল বলা চলে লন্ডন বৈঠকের পর, তেমনটাই অনেকে মতামত দিয়েছেন, বলছিলেন। কিন্তু ঈদের আগে যে অসন্তোষ তৈরি হয়েছিল, মনে করা হচ্ছিল তার অনেকটাই কারণ বেশি চোখে পড়ছিল বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ পড়ানোর যে দাবি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে, সেই বিষয়টি সবার আগে এসেছিল, চোখে পড়ছিল মানুষের, এবং তারা আন্দোলনের মাঠেও ছিল। এখন মনে হচ্ছে সেই আন্দোলনটি নতুন মাত্রা পেয়েছে এবং পাল্টাপাল্টি অবস্থানে এই মুহূর্তে বিএনপি নেতা ইশরাক হোসেন এবং অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রশ্ন হচ্ছে, দক্ষিণ সিটির সেবা বঞ্চিত মানুষ হচ্ছে, এই দায়টা আসলে কার? এটি আমাদের আজকের আলোচনার বিষয়, ঢাকা দক্ষিণ সিটির সেবা বিঘ্নিত, দায় কার? আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমানকে। জাহিদুর রহমান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
প্রথম প্রশ্নটি এটি যে, আপনি জানেন গতকালকে আসিফ মাহমুদ উপদেষ্টা হয়ে বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন যে ইশরাক হোসেন ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন, এরকম একটি অভিযোগ তিনি এনেছেন। এই অভিযোগটা আপনি সঠিক বলে মনে করেন কিনা, এবং যদি সঠিক হয়ে থাকে তাহলে সরকারের হয়ে তিনি আসলে অভিযোগ জানাচ্ছেন কেন, তাহলে মামলা বা অন্য কোনো স্টেপস নিচ্ছেন না কেন?
একদম তাই, তার উচিত মামলা করা এবং তাকে গ্রেফতার টেফতার করে ফেলা। উনি এত স্পষ্টভাবে যখন অভিযোগ করছেন এটাই করা উচিত হবে, এটা করা ভালো। কারণ বাংলাদেশে আমরা আইনের শাসনের কথা বলি, বাংলাদেশ একসময় মগের মুল্লুক ছিল, অবশ্য বাংলাদেশ এখন নাকি মবের মুল্লুক।
মবের।
আচ্ছা, তো আমরা চাই না এগুলোর কোনোটাই থাকুক, বাংলাদেশের সিস্টেমে চলবে। তো উনি যখন এই অভিযোগ করেন তাকে আসলে পদক্ষেপ নিতে হবে এবং উনি এটা বলতে পারেন না। এবং জনাব ইশরাক যা যা করেছেন এগুলোকে ওইভাবে ইন্টারপ্রিট করার সুযোগ আছে, ভুল না যে উনি শুধুমাত্র যে অবস্থান করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন তা না, তালা দিয়েছেন, এবং সর্বশেষ তিনি মেয়র হিসাবে মিটিং করেছেন, যেখানে ব্যানারে তাকে মেয়র হিসাবে লেখা ছিল। এরকম অনেক কিছুকে একত্র করে এটা বলা যাবে না তা না, সেটা তিনি বলতে পারেন এবং সেই অনুযায়ী অ্যাক্ট করা উচিত। একটা কথা জরুরি, আপনি যখন কোনো একটা জিনিসকে ক্রাইম বলছেন কিন্তু সেটা নিয়ে বিবৃতি দিচ্ছেন, আমি একটু পেছনে যাই, এই সরকারকে আমরা কয়েক দফা বিবৃতি দিতে দেখেছি, মানে বিবৃতি দেয়, বিবৃতি আমি আপনি দেব, আমাদের হাতে ক্ষমতা নেই, আমরা কোনো কিছুতে, এগুলো আমরা প্রচুর, আমরা এগুলোর পার্ট হয়েছি, এতজন উপায়হীন, এতজন আহ্বান জানাচ্ছেন, মানে সরকার বিবৃতি দিচ্ছে মাজার ভাঙা সহ্য করা হবে না, আর সহ্য করা, এরকম সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট আছে।
উপায়হীন হয়ে জি স্টেটমেন্ট,
তো সরকারের কাজ তো স্টেটমেন্ট দেওয়া না, সরকারের কাজ হচ্ছে অ্যাক্ট করা।
রাইট।
তারা শাসন বিভাগ, তারা শাসন করবেন, তাই তার করা উচিত আমার মনে হয়।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এটাকে কোন অ্যাঙ্গেলে, যেটি বলছেন ক্রিমিনাল অফেন্স, যে একটি অফিসের সামনে লেখা হলো মেয়র। আমরা দেখেছি আমাদের একেবারে খুব সাধারণ অভিজ্ঞতায় যে কেউ একজন চেয়ারম্যান ভোটে জেতার দিনেই গলায় ফুলের মালা দিয়ে সবাই এসে বলে চেয়ারম্যান সাহেব, এ বলা, সেভাবে হয়তো একটা পোস্টার লাগিয়েছে।
জি
এটা আসলে ক্রিমিনাল অফেন্স কিনা, মানে কোন জায়গাটার জন্য ক্রিমিনাল অফেন্স?
না, সেটা না, যেমন ধরুন ক্রিমিনাল অফেন্স সম্ভবত, আমি জানি না, এটাকে যদি এটাকে এভাবে নিতে পারেন যে তালা দিয়ে দেয়া, সব বন্ধ করে রাখা দিনের পর দিন, হয়তোবা, যদিও এগুলো নিয়মতান্ত্রিক আন্দোলনের রাজনীতির অংশ কিনা সেটাও হতে পারে।
হুম হুম আচ্ছা। হুম
আমরা অনেক সময় দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা তালা দিয়ে দিচ্ছে, ক্লাস হতে দেব না, সেভাবেও দেখা যেতে পারে।
হুম হুম
তো এখন ওনাকে আসলে এটা ব্যাখ্যা করতে হবে, তাকে ব্যাখ্যা করে জানাতে হবে কেন এটা অফেন্স, এবং আমাদের ব্যাখ্যারও দরকার নাই।
হুম
তিনি একটা মামলা করবেন, তিনি এটার মন্ত্রী, তার বা সিটি কর্পোরেশন থেকে কেউ একজন করবেন, স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, তাকে গ্রেফতার করা সহ যা যা করার সেগুলো করবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে যতটা না উনি আসলে মিন করছেন, তিনি জনগণের সামনে, এটা তো আসলে এখন একটা টাগ অফ ওয়ার হয়ে গেছে, সেখানে জনগণের সামনে জনাব ইশরাককে কিছুটা হিউমিলিয়েট করা এবং কিছুটা ভয় দেখানো, এসব করার চেষ্টা করছেন।
হুম। আমি যে একটা পাল্টা অভিযোগের কথা বলি, যে অভিযোগটা আসলে করেছেন উল্টো ইশরাক হোসেন, তিনি একটা অভিযোগ করেছেন যে উপদেষ্টা, অর্থাৎ স্থানীয় সরকার উপদেষ্টার কথা বলছি আমি, আসিফ মাহমুদের কথা বলছি, তিনি বলেছেন যে কর্মকর্তাদের, অর্থাৎ সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা তাদেরকে নিষেধ করেছেন জন্ম নিবন্ধনের কোনো অ্যাপ্লিকেশনে সিগনেচার না করতে এবং নাগরিকত্ব সনদে স্বাক্ষর না করার জন্য।
জি জি
এইটিকে তিনি অত্যন্ত নিন্দনীয় এবং এটি তিনি অভিযোগ করেছেন, অভিযোগ করে বলছেন যে ইচ্ছাকৃত সেবা ব্যাঘাত ঘটাচ্ছেন, এটার দায়ভার আমাদের উপর অর্থাৎ বিএনপির উপর চাপানো হচ্ছে। এটি হচ্ছে তার বক্তব্য।
আমি জানি না এরকম যে হবেই না তাও বলছি না, কারণ ধরুন আমরা এই মন্ত্রীর দিক থেকে আমরা অনিয়ম দেখতে পাচ্ছি এবং শপথ ভঙ্গেরও একটা অভিযোগ বিএনপির দিক থেকে এবং ইশরাকের দিক থেকে আছে।
হুম
আমি মনে করি এটারও গ্রাউন্ড আছে। আপনি যখন মন্ত্রী হিসাবে, ওনারা উপদেষ্টা হিসাবে যখন শপথ নিয়েছেন, তারা কোনো অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, এরকম একটা শপথ করেন।
হুম জি,
কিন্তু এখানে আমরা খুব স্পষ্টত দেখতে পাচ্ছি জনাব ইশরাক হোসেনের প্রতি বিরাগের বশবর্তী হয়ে নেওয়া হচ্ছে। আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং জনাব ইশরাক যা যা করছেন এগুলো মূলত প্রতিক্রিয়া, এগুলো ক্রিয়া না, ক্রিয়াটা সরকারের দিক থেকে হয়েছে।
দিক থেকে প্রথম অবস্থা।
আমরা হয়তো এই আলোচনা করতে পারি জনাব ইশরাক তার প্রতিক্রিয়ার ক্ষেত্রে ডিসপ্রপোর্শনেট হয়েছেন কিনা, তিনি কি বেশি প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেছেন কিনা, সে আলাপ করতে পারি।
আচ্ছা।
কিন্তু উনি প্রত্যেকটা ক্ষেত্রে আসলে প্রতিক্রিয়া করেছেন এবং প্রতিটা, আজকে তিনি যেই জায়গায় এসছেন ধারাবাহিক ক্রিয়ার প্রতিক্রিয়াতে এটা হয়েছে।
হুম
উনি শুরুতেই তো নিজকে মেয়র ঘোষণা করে এভাবে বসে পড়েননি, উনি শুরুতেই তো তালা দিয়ে দেননি, ধাপে ধাপে গেছেন।
হুম না
সো আমি মনে করি তিনি যে অভিযোগ করেছেন এটারও খুবই সম্ভাবনা আছে, এটা বাংলাদেশ এবং শেখ হাসিনা যাওয়ার পর আমরা যে সব ক্ষেত্রে খুব স্মুথলি চলছি তা না।
হুম
যে উপদেষ্টাকে নিয়ে আমরা এই অভিযোগ করতে পারি যে তিনি বিরাগের বশবর্তী হয়ে কাউকে শপথ দিচ্ছেন না, উপদেষ্টা বললে মানে সঠিক হয় না। আমরা আরো কথা যদি বলি, উপদেষ্টা পরিষদ, আসলে এই সরকারই আসলে তাকে শপথ দিতে চাইছে না, না হলে একজন উপদেষ্টা একক সিদ্ধান্তে এত ঘটনা।
পরিষদ। এটা হয়তো স্থানীয় সরকার উপদেষ্টা তিনি সেই জন্যই তার কাছে গেছেন, নাকি আপনার কাছে মনে হয় যে এর ভেতরে আরো কিছু আছে যে কারণে ইশরাক বনাম আসিফ মাহমুদ ব্যাপারটা মনে হচ্ছে?
জি, আমি মনে করি এটা আসলে একটা উপসর্গ। It's a symptom, it's not the disease.
আচ্ছা।
উপসর্গ মানে প্রাথমিকভাবে কেউ কেউ মনে করছেন যে এখানেও জনাব ইশরাক যদি না থাকেন, এখানে একজন মানে প্রশাসক ঢাকা শহরে বসানো সম্ভব হবে, এবং খুব স্পষ্ট না হলে হালকা আমাদের কাছাকাছি গাজীপুরের একজন প্রশাসক বসানো নিয়ে মনিটারি ট্রানজ্যাকশনের আলাপ টালাপ আমাদের এখন ছড়িয়ে পড়ছে।
হুম, হুম, হুম। জি।
সো এদিকের একটা ব্যাপার আছে, সেটা যদি সরিয়েও রাখি, নিজের প্রভাব বলয়ের কাউকে রাখা ঢাকা শহরে এবং যিনি আগামী নির্বাচনে কিছুটা হলেও তার প্রভাব রাখতে, এরকম নানান হিসেব নিকেশ আছে, ফলে তাকে হতে দিতে চান না বলে।
হুম। সেগুলোতে তো অভিযোগও এসছে। সেই সমস্ত গাজীপুরে যেমন ২০ লাখ না কোটি টাকার, কোটি কোটি টাকা, লাখ আসলে কোনো টাকা না, কোটি টাকার অভিযোগও এসছে।
জি, কোটি, 20 কোটি, 20 লাখ কোনো টাকাই না। জি জি,
তো কোনো কিছু তো প্রশ্নের ঊর্ধ্বে না।
প্রশ্ন উঠবে না, আমি সেটাই বলছি। সুতরাং এখানেও যদি একজন প্রশাসককে বসানোর স্কোপ থাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, এখানেও হতে পারে।
হুম।
আর না হলেও নিদেন পক্ষে যেটা হয় সেটা হলো যে সরকার আসলে, আমার ধারণা, বিএনপির সাথে এক ধরনের শক্তি পরীক্ষায় গেছে।
আচ্ছা, আরেকটা টেকনিক্যাল প্রশ্ন করতে, সেটি হচ্ছে যে যদি আপনি বলেন যে আরেকজনকে বসানো, এই ইশরাককে বসানো হলে এটার মেয়াদ আসলে কতদিন হবে? মাত্র কিছুদিনের জন্য না, তার তো একটা শেষও হয়ে গেছে।
এখন মেয়াদ শেষও হয়ে গেছে। মানে সমস্যাটা এখন কি হয়েছে, আমি এপ্রিল মাসে উনি রায় পেয়েছেন, মার্চে পেয়েছেন, তারপর গেজেট হয়েছে এপ্রিলে।
জি। জি।
যখন মামলা সহ যাবতীয় ঝামেলা শুরু হলো তখনই বোঝা যাচ্ছিল আসলে এই ডেটটা পার করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
হুম, হুম, হুম।
এই জুনেই ডেট শেষ হয়ে গেছে এবং এখন তো উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ বলছেন যে এখন তার ডেটই নেই।
ডেট নেই।
এখন একটা নতুন জটিলতা তৈরি করা হয়েছে পরিকল্পিতভাবে, কারণ একটার পর একটা কাজ করা হয়েছে। ইভেন সর্বশেষ আপিল বিভাগ যখন এটা ফাইনালি আবার বলে দিলেন যে এটার কোনো রিট চলবে না, এটা নির্বাচন কমিশন যেটা বলেছিল সেটাই করতে হবে, সেটা আবার ওই জায়গায় চলে যাওয়া, কিন্তু সরকার তো এটা করেনি।
হুম, হুম। হুম।
তাহলে আমরা খেয়াল করি প্রথম যে ঘটনাটা ঘটলো, প্রথম নির্বাচন, প্রথম একটা ট্রাইব্যুনাল রায় দিল। আমরা একটু ঘটনা পরম্পরা যদি একত্র করি, ট্রাইব্যুনাল রায়টা দেওয়ার পর নির্বাচন কমিশন গেজেট দেওয়ার আগে তারা প্রথম আইন মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করতে গেছেন।
জি, জি। হুম। হুম।
এটা অত্যন্ত ভুল একটা সিদ্ধান্ত। নির্বাচন কমিশন তার সাংবিধানিক, নির্বাচন কমিশন এই যে প্রাথমিকভাবে আপনার কোন রকম ভাবে কনসাল্ট করারই প্রয়োজন, এটা নির্বাচন কমিশনের এখতিয়ার, এটা শেষে কিন্তু আপিল বিভাগে আছে, এটা আমরা জানি।
আপনি কার সিদ্ধান্তকে নির্বাচন কমিশন? হুম। আচ্ছা।
আসলে আমাদের আইন এবং সংবিধান নির্বাচন কমিশনকে সেই এখতিয়ার দিয়েছে।
তাহলে গেলেন কেন, ব্যাখ্যা দিয়েছেন কোন?
আমি জানি না, তারা বলার চেষ্টা করেছেন, তারা যেহেতু এটা নিয়ে কনফিউশন আছে, অথচ দরকার ছিল না।
হুম।
দরকার ছিল না কেন বলি, আরেকজন মেয়র কিন্তু হয়েছেন এইভাবে, চিটাগং এর মেয়র, মানে আমাদের সমস্যা নেই, এবং সেটা এই সরকারের সময়।
হুম। হুম। হুম, হ্যাঁ, চট্টগ্রামের মেয়র। এবং সেই প্রশ্ন এসেছিল যে চট্টগ্রামে যদি হয় তাহলে ঢাকার দক্ষিণ সিটিতে হতে অসুবিধা কি?
অসুবিধা নাকি এটা যে আগে ওটা অন্য একজন উপদেষ্টা ছিলেন, মানে এই সরকারকে তো তার সিদ্ধান্তের কনসিস্টেন্সি রক্ষা করতে হবে। তাহলে কিন্তু যদি এটা সঠিক হয় তাহলে জনাব শাহাদাতকে তো বাদ দেওয়া উচিত যে ওটা ভুল ছিল, তাই না?
হুম। বাদ দেওয়া উচিত। হুম। ঠিক।
তো নির্বাচন কমিশন ওটা করলেন, তারপরও আইন মন্ত্রণালয়ে দেরি হচ্ছিল, পরে তারা গেজেট দিয়ে দিয়েছেন, তারপর মামলা, এবং কিছু ব্যক্তি মামলা করেন।
হুম।
এইসব মামলা না কারা করেন, কেন করেন, এগুলো আমরা শেখ হাসিনার সময় থেকে দেখি। কেউ বলতেই পারে আমি তো মামলা করিনি, হ্যাঁ সে বলছে সরকার তো বলছে আমি তো করিনি।
মানে সেই টাইপের মামলা বলছেন। হুম।
ব্যক্তি সংক্ষুব্ধ হলে মামলা করতে পারেন, কিন্তু এসব ব্যক্তি কেন করে এগুলো বোঝা যায়, জানা যায়। আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু ধারণা করি, এটা খোলাখুলি বলে ফেলা ভালো।
এই যে এই নির্বাচনে শুধু জনাব ইশরাককে আমি এখানে বসতে দেব না তা না, এই নির্বাচন এবং এই রায়ের মাধ্যমে নির্বাচন কমিশনকে স্টিগমাটাইজ করার চেষ্টা আছে।
আচ্ছা।
আমি জনাব আসিফ মাহমুদকে না এনসিপির বাইরে কিছু দেখি না।
আচ্ছা, যদি আপনি তাই দেখেন, উনি তো এখনো আসিফ মাহমুদ সরাসরি এনসিপিতে জয়েন করেননি এবং উনি বলছেন যে যদি যেতে হয় তাহলে সরকার থেকে পদত্যাগ করে যাবেন।
জি, করেননি,
তারপরে আপনি, হ্যাঁ, আপনি সেটি বলছেন, তারপরে যে <laughs> জি, আমার প্রশ্ন হচ্ছে এই যে আপনি নির্বাচন কমিশনকে স্টিগমাটাইজ করার কথা বলছেন, নির্বাচন কমিশন তো এই সরকারের যে প্রধান নির্বাচন কমিশনার, তার নিয়োগ হয়েছে কার সময়?
জি, যাওয়া উচিত না, উচিত না, আমি সেটা একটু বলতে চাই। জি জি, করেছেন, জি, এই সরকারের সময়, জি,
এই সরকারের সময়। এই সরকারের সময় যদি নিয়োগ হয় তাহলে আবার তারা প্রশ্ন তুলতে পারেন কিনা?
পারেন না। এবং কিন্তু এটার জন্যই গ্রাউন্ডটা ইশরাক আহমেদকে দিয়ে, ইশরাক হোসেনকে দিয়ে তৈরি হয়েছে। খেয়াল করুন, এনসিপি নির্বাচন কমিশন বিএনপির প্রতি অ্যালাইন্ড এই অভিযোগ করছে, তারা রীতিমতো গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন, লোকজন খুব বেশি হয়নি কিন্তু গেছেন তারা।
হুম, হুম। আচ্ছা। হুম। হুম, হুম।
তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ কিন্তু এই ঘটনা। এখনো তো উনি কোনো নির্বাচন করেন নাই, করলে ফেল করলে তারপর আপনি বলতে পারেন যে এই যে বিএনপির ক্যান্ডিডেটের প্রতি উনি বায়াস দেখিয়েছেন।
হুম। না। জি, এটা।
ওনারা যুক্তি আনছেন এই নির্বাচন কমিশন কেন ইশরাকের মামলাটা ঠিকমতো ফাইট করেনি, কেন ইশরাকের মামলার রায়ের পর তারা আপিল করেনি।
আচ্ছা।
এবার আমি একটু মামলাটার কথা দর্শকদের উদ্দেশ্যে বলি। মামলাটা জনাব ইশরাক করেছিলেন, সেই নির্বাচনের পরপর দুজনকে বিবাদী করেছে, একটা হলো নির্বাচন কমিশন আর একটা হচ্ছে জনাব তাপস।
জি।
নির্বাচন কমিশন একটা ভুয়া নির্বাচনের মাধ্যমে, এবং জনাব তাপস প্রার্থী হওয়ার যোগ্য ছিলেন না, কারণ তিনি তখন এমপি পদে ছিলেন, এরকম একটা বিষয়, আর নির্বাচনের কারচুপি সব মিলে অভিযোগ করেছেন।
আচ্ছা। হুম।
রায় হলো ট্রাইব্যুনালে জনাব ইশরাক, ওটা বাতিল, জনাব ইশরাক মেয়র।
হুম।
আচ্ছা, এখন নির্বাচন কমিশন যদি আপিল করতে হয়, কি আপিল করবে?
হুম, হুম।
এটাই নির্বাচন কমিশন, এটা অন্য। আচ্ছা, নির্বাচন কমিশনের আপিলটা কি হবে?
আচ্ছা।
আমি রায় মানি না,
হুম। না, না, এটা তো উনি বলতে পারেন না।
বলতে পারেন যে আমি রায় মানি না, তাপসী মেয়র, আমি আপিল করলাম।
হ্যাঁ, না। হ্যাঁ। এটা বলার তার হয়তো মানে জায়গা ছিল, কিন্তু পরিস্থিতি হয়তো ছিল না।
সে কিন্তু পরিস্থিতিও কি, আমরা কি মনে করি যে এই নির্বাচন কমিশন এই রায় বাতিল করে তারা জনাব তাপসকে আবার মেয়র চাই বলে আপিল করবে?
হ্যাঁ, না।
তো তাহলে এই আপিল না করার মধ্যে সমস্যা কোথায়?
সেটাই।
আর আপনি আপিল তখন করেন যখন আপনি কোনো রায়ে সংক্ষুব্ধ হন।
রাইট।
এই রায়ে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট হয়, জনাব ইশরাক কে? এই শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ লড়াই করা একটা দলের একজন সদস্য, যিনি নিজে, আপনি ইউটিউবে গেলে, ছবিতে গেলে দেখবেন যে উনি রাস্তায় কিভাবে ফাইট করেছেন দিনের পর দিন।
হুম। জি। গেলে পাওয়া যায়। হুম। হুম। জি।
তো এই মানুষটাকে মেয়র হিসেবে নির্বাচন কমিশন, ঠিক আছে, আমার কোনো অভিযোগ না, আমি মেনে নিলাম, আমি আপিল করলাম না। এই যে উনি আপিল করলেন না, এই মামলার ক্ষেত্রে এটাকে ক্যাশ করছে এনসিপি, যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে আমরা জি
আচ্ছা। এর মধ্যে আপনি এনসিপি কে, আমি যদি এইভাবে প্রশ্নটা করি যে এনসিপি কে আপনি আসলে কেন আনছেন? এখানে তো আসলে আসিফ মাহমুদকে নিয়ে কথা হচ্ছে, সেখানে আপনি এনসিপি কে কেন আনছেন?
জি
আপনার এখানে মনে হয় কিনা যে এই সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তিনি একজন অত্যন্ত ইশরাক হোসেন তরুণ নেতা বলা যায়, তরুণ নেতা।
জি জি নিশ্চয়ই।
আসিফ মাহমুদ একজন তরুণ ছাত্র নেতা থেকে এখন উপদেষ্টা। তাদের মধ্যে আসলে কোন ধরনের প্রতিযোগিতার বিষয় আপনি মানে আইডেন্টিফাই করেন কিনা?
আমি মনে করি না এটা ব্যক্তিগত না। ব্যক্তিগত হলে কি হতো, ধরুন জনাব ইশরাকের জন্য উনি যে প্রতিবাদগুলো করছেন, সিটি কর্পোরেশনের সেবা ব্যাহত হচ্ছে, সেটা তাদের ব্লকেড হোক বা ওই ধরনের ওই ভেতরে ভেতরে বলে দেওয়ার ষড়যন্ত্র হোক হচ্ছে।
হুম। হুম। হুম।
একটা পর্যায়ে রাস্তা ব্লক করা হলো এবং আমি অবাক হলাম জনাব ইশরাকের সমর্থকরা দুদিন বা তিন দিন রাস্তা ব্লক করলো। ঢাকা শহরে 10 জন মানুষ নিয়ে রাস্তা ব্লক করা হয়েছে 200 বার, এটা সরকারি পরিসংখ্যান দেয়, 150 থেকে 200 বার।
হুম।
ওনারা বিরক্ত হন না, কিন্তু এটাই বিরক্ত হলেন এবং প্রধান উপদেষ্টা তার পদত্যাগের মধ্যে এটাও একটা কারণের কথা বলেন। এবং একজন উপদেষ্টা যখন ব্রিফ করছিলেন, প্রথম যখন উনি পদত্যাগ করার মতো কথা হচ্ছিল, সেই উপদেষ্টা আমাদেরকে জানালেন যে এই ব্লক নিয়ে তারা খুব বিরক্ত, 150 বার আপনার সমস্যা হলো না 3 দিনে।
হুম, হুম।
তার মানে আমি বলছি এই ঘটনাগুলো ঘটতে পারতো না যদি মানে উপদেষ্টা পরিষদে তো একটা মিটিং হয়, সেই মিটিংয়ে প্রত্যেক মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা হয়।
হুম, নিশ্চয়ই। হুম।
সো এটা আলোচনায় এসছে। এটা নিয়ে যদি সরকারের অবস্থান শক্ত হতো, সরকার কিন্তু জনাব আসিফ মাহমুদকে বলতো যে ওনাকে শপথ দিয়ে দেওয়া হোক, তো এটা বলা হয় না।
কিন্তু সেটা করেননি তারা।
তার মানে এটা সরকারের সিদ্ধান্ত। আরো স্পেসিফিকলি বললে প্রধান উপদেষ্টার এটাতে এন্ডোর্সমেন্ট আছে। একই সাথে পাল্টা জনাব ইশরাকও যে কাজ করে গেছেন, তার দল যদি বলতো টপ পর্যায় থেকে এটা বন্ধ করো, বা উনি যে মেয়র নিজেকে ঘোষণা করে বসছেন এটা যদি বিরক্ত হয়ে বলতো, উনি কিন্তু বন্ধ করে দিতেন।
হুম। হুম। তার মানে দলের ইন্ধন আছে কিনা?
তার মানে
মানে ইন্ধন বলি বা অথবা সমর্থন, হ্যাঁ, হ্যাঁ, সমর্থন।
এন্ডোর্সমেন্ট, সমর্থন, অ্যাটলিস্ট এন্ডোর্সমেন্ট আছে, অ্যাটলিস্ট এন্ডোর্সমেন্ট আছে।
আচ্ছা।
আমার কাছে এখন মনে হয় যেটা সরকারের সাথে বিএনপির, আমি একমত যে লন্ডনে বৈঠকটা হওয়ার পরও এটা কন্টিনিউ করার কথা ছিল না, আমিও ভেবেছি, কিন্তু এর আগ পর্যন্ত তো সরকারের সাথে এক ধরনের শক্তি পরীক্ষা, চাপের পরীক্ষা চলছিল।
হুম। এটা মনে হচ্ছিল।
সো পরস্পর পরস্পরের এই জিনিসটা আসলে করতে চেষ্টা করেছিল। সেটা
আমি আপনাকে এই যে দুজনের মুখোমুখির বিষয়টি এই জন্য প্রশ্ন করেছি। একটি মন্তব্য এসেছে, অপরিপক্ক উপদেষ্টারা আমাদের সঙ্গে কথা বলবে এটা ভাবাটাও আমাদের জন্য অপমানজনক। এই কথাটি ইশরাক হোসেন বলেছেন এবং এটি খুবই স্পষ্টভাবে বোঝা যায় আসিফ মাহমুদকে উল্লেখ করে বলেছেন। মানে এই অপরিপক্ক উপদেষ্টা মানে ঠিক কি বয়সের জন্য না সিদ্ধান্তের বিষয়টা আপনার কাছে মনে হয়?
দুটোই। ইনফ্যাক্ট বাংলাদেশ সম্পর্কে আমি একটা কথা বলি, এই দেশে জন্মেছি, বড় হয়েছি, এই বয়স পর্যন্ত এসেছি, এবং আমার এই জার্নিতে আমি একটা জিনিস বুঝি। ওনাদেরকে যখন উপদেষ্টা করা হয়েছিল, আমার মনে হয়েছিল ওনাদের করা উচিত হয়নি দুটো কারণে। একটা হচ্ছে এই যে স্টুডেন্টদের, এটা এখন কিন্তু বিতর্কিত হচ্ছে, এনসিপি কে আমরা এক ধরনের কিংস পার্টি বলার সুযোগ তৈরি হচ্ছে।
হুম। হুম।
প্লাস কেউ কেউ বলতো যে ট্রুডোর বয়স কত কানাডাতে, ও এত বড় দেশে, বারাক ওবামার বয়স কত ছিল, সে আমেরিকার মতো প্রেসিডেন্ট হয়ে গেল।
হুম। 44, হ্যাঁ। হুম।
তারপরে যে জেসিকা আর্ডার্ন ছিলেন নিউজিল্যান্ডে, ইন হার লেট 30s, 30-37 বছর বয়সে।
হুম। আরো কম। হুম। হ্যাঁ, হ্যাঁ। আরো কম।
আমি বলেছিলাম আমেরিকা চালানো না সোজা, সত্যি সোজা, because ওখানে ইনস্টিটিউটস আছে, ওখানে সিস্টেম আছে, সবকিছু সিস্টেম্যাটিকলি চলে।
হুম। হুম।
ইটালিতে 70s এর পর থেকে গড়ে সরকারের আয়ু 1 বছর।
মানে এতটাই দ্রুত পরিবর্তন।
হুম। এত দ্রুত পরিবর্তন হয়েছে।
কিন্তু ওই দেশটা চলতে পারে কারণ ওদের ইনস্টিটিউটগুলো এত সুন্দরভাবে কাজ করে নাই।
মানে আমাদের দেশে সেটা নাই। এই জন্য
সেই কারণেই না এই বয়স দিয়ে আপনার জ্ঞান থাকতে পারে, বুদ্ধি থাকতে পারে, কিন্তু দীর্ঘদিন এই জটিল দেশের অভিজ্ঞতা যদি আপনার না হয়, আপনি আসলে এই দেশ চালাতে পারবেন না।
হুম। বুঝতে পারছি। আমি এবারে পরের প্রশ্নে যেতে চাই।
তো অপরিপক্কতা আছে আমি মনে করি, বয়সের অপরিপক্কতা বড় ব্যাপার।
<laughs> এটা হচ্ছে যে বিএনপি, আপনি যেটি বললেন যে ইশরাক হোসেনকে আসলে থামাচ্ছেন, এটা এক ধরনের এন্ডোর্সমেন্ট, মানে যে সমর্থনটা, এটি কি আসলে বিএনপি সরকারের উপরে সরকারকে চাপে রাখার একটা কৌশল এবং সেই জন্যই এটা ব্যবহার করছে কিনা?
জি, আমি মনে করি মানে আমি ধরুন বিএনপি আমি কি করতে পারে বলে আমি ধারণা করি, বিএনপি মাঠে তার কোনো না কোনো ফর্মে তার শক্তি মাঠে রাখবে, রাখতে হবেও আসলে আমি যদি মনে করি তার পয়েন্ট অফ ভিউ থেকে।
হুম।
কেন আমি ধারণা করি ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা কমিটমেন্ট দিয়েছেন জনাব তারেক রহমানকে, স্টেটমেন্টে যতই ইফস অ্যান্ড বাটস থাকুক এটা দিয়েছেন, এটা আমি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থেকে বলতে পারি।
হুম।
কিন্তু এটা কি ঠিক থাকবে যে দেখুন এনসিপি রিপিটেডলি একটা কথা বলছে যে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন করবেন না।
হুম।
খেয়াল করুন, ধরুন প্রধান উপদেষ্টা রাজি হয়েছেন যে না ফেব্রুয়ারিতে আমরা করব, তো ডিসেম্বরের শেষের দিকে এসে শিডিউল হবে।
হুম।
এই নির্বাচন কমিশন যদি শিডিউল দেয় এবং এনসিপি যদি না মানে, তারা আওয়ামী লীগের ক্ষেত্রে যেমন করেছিল, যমুনায় যদি চলে যায়, তারা শাহবাগে এসে যদি ব্লকেড করে,
বিএনপির ক্ষেত্রেও সেটা করবে কিনা?
you never know, there are some players.
okay. Hmm.
BNP তো অ্যাফোর্ড করতে পারে না যে সে এটা থেকে দূরে থাকবে।
হুম।
সেই জন্য আমি মনে করি সে মাঠে তার একটা শক্তি কোনো না কোনো ফর্মে রাখবে।
হুম।
আর এই ঘটনাটার সাথে কিন্তু নির্বাচন কমিশনকে ট্যাগ করা আছে এবং ওনাকে শপথ না দেওয়ার জন্য বারবার ইনফ্যাক্ট এটা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও নির্বাচন কমিশনকে ব্লেম করে বক্তব্য দিয়েছেন যে কেন সরকার,
নির্বাচন কমিশনকে ওই একই ব্যাপার হয়ে যাচ্ছে না আগের মতো, যে নির্বাচন কমিশনকে সবাই ব্লেম করে?
সবাই ব্লেম করে, এবং এটা অহেতুক। আবার আমি আবার এখানে একটু বলতে চাই, যেমন ধরুন যখন কেউ বলে নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ঠিক না, এসব করতে, শেখ হাসিনা শেখ হাসিনা লাগে।
হুম। <chuckles> শক্তিশালী করতে। হুম।
দীর্ঘ সময় আমরা অ্যাক্টিভিজম করেছি তার বিরুদ্ধে। যখনই নির্বাচন নিয়ে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলতাম, উনি কি বলতেন? যে নির্বাচন তো নির্বাচন কমিশন করে, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, ওর সব ক্ষমতা আছে।
জি। হুম। হুম। এখনো সেটি বলা।
এখন কেন আপনি এটা বলবেন? আমি এটুকু বলে রাখতে চাই, ত্রয়োদশ সংসদ নির্বাচন যদি ভুল হয়, খারাপ হয়, ওটার দায় ডক্টর ইউনূস সরকারের।
সেটাই।
বাংলাদেশের নির্বাচন খারাপ হওয়ার দায়, হ্যাঁ অবশ্যই নির্বাচন কমিশনকে আমরা ধরবো, প্রধান দায় সরকারের।
খুব স্পষ্ট। সরকারের।
বাংলাদেশে এই কারণে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার চেয়েছি, আমরা শক্তিশালী নির্বাচন কমিশন চাইনি। অথচ দেখুন তারা নির্বাচন কমিশনকে টার্গেট করছে।
ওকে, ওকে।
এই কারণে আমার মনে হয় যে এরকম একটা সমস্যা হতে পারে।
আমরা যদি সিটি কর্পোরেশনের এই আলোচনা থেকে একটু বাইরে, নির্বাচনে অলরেডি আমরা ঢুকেছি, সেটি হচ্ছে জামায়াত ইসলাম বিএনপির প্রতি পক্ষপাতের অভিযোগ এনেছে সরকারের উপরে এবং ডক্টর ইউনূসের যে বৈঠক সেটিকে ইঙ্গিত করা হচ্ছে।
জি জি,
আপনি এটা তো খুবই স্পষ্ট বোঝা যায়। আবার আমরা দেখলাম যে এদিকে যখন বৈঠক হচ্ছে সেই বৈঠকের সময় গণফোরাম এবং সিপিবির নেতারা হট্টগোল করে বেরিয়ে আসছেন। তারা বলছেন জামাতের প্রতি বেশি আনুকূল্য দেখাচ্ছে সরকার। আসলে এই জায়গাটা কি একটা শুধু বলার জন্য একটা বিরোধিতা করা না, এর মধ্যে আসলে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে?
আমি রাজনৈতিক বেনিফিটের প্রশ্ন আছে, কিন্তু জামাত তার প্রশ্নটার জবাব পেয়ে যাবে আজ যে ঘটনা হলো সেটা দিয়ে।
হুম।
মানে বিএনপি কে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে, তার সাথে বসে জয়েন্ট স্টেটমেন্ট কেন দেয়া হচ্ছে, জামাত বুঝে যাবে যে কারণে তার কথা সিপিবির চাইতে বেশি শোনা হয়েছে।
আচ্ছা। হুম, হুম। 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 হুম, হুম।
ইভেন সেটা না, প্রধান উপদেষ্টা সর্বশেষ বৈঠকে জামাতের সাথে একা বসেছেন, সিপিবির সাথে গিয়ে একা বসেছেন। তো জামাত যখন প্রিভিলেজ পায়, সে কিন্তু তার প্রিভিলেজ কেন পায় সে প্রশ্ন করছে না, সে আরেকজন কেন পেল, এতে কিন্তু জবাব হয়ে গেছে।
হুম। করছে না, রাইট।
তার মানেটা হচ্ছে একটা রাজনৈতিক স্ফিয়ারে প্রত্যেকটা দলের কনস্টিটিউশনাল রাইট, লিগ্যাল রাইট সমান, কিন্তু প্রত্যেকটা দল সমান না, কেউ একটু বেশি সমান, মোর ইকুয়াল।
হুম। এটা কি মানে সরকার সেই জায়গায় এভাবে বিবেচনা করছে নাকি সরকার কার জনসমর্থন কেমন আছে সেটা দিয়ে আপনার মনে হয়?
আমি সেটাই বলছি, জনসমর্থনের ভিত্তিতেই সরকার আসলে পলিটিক্যাল স্টেক হোল্ডারদের মধ্যে কার গুরুত্ব বেশি, কার ওজন বেশি, সেভাবেই দেখবে। এটাই নিয়ম। বাংলাদেশে যখন সাংবিধানিক সংকট তৈরি হয়েছিল, নির্বাচন নিয়ে সংকট তৈরি হয়েছিল, বিদেশি দূতরা এসে আওয়ামী লীগ আর বিএনপির সাথে বসেছে।
হুম।
সবাইকে ধরে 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 সংখ্য দল আছে, নিবন্ধিত দলের সংখ্যায় 40, সরি এখন 50-এর মতো হয়ে গেছে।
৫০-এর বেশি।
সো এই সবার সাথে তো বসছে না, প্রত্যেক এখন নিবন্ধিত দল বলতে পারে, ও তো নিবন্ধিত দল, আমিও তো, এটা হয় না।
হয় না।
সো এই কারণে আমি মনে করি আওয়ামী লীগের অবর্তমানে জামাত এখন দ্বিতীয় প্রধান শক্তি। সো জামাতের, আর বিশেষ করে তারা গতদিন প্রতীকীভাবে ও মানে আসেনি, অভিমান করেছেন তারা।
আসেনি <chuckles> কিন্তু আজকে এসছেন।
তো আজকে যেহেতু আজকে এসছেন, এই কারণে তাদের হয়তো গতদিনের ইস্যুগুলো নিয়েও বক্তব্য একটু থাকতে পারে, সেই কারণে।
হুম। আমার একেবারে এই সব শেষ ইস্যু সেটি হচ্ছে, তাহলে আমি একটু যদির কাছে যাই, যে আপনার মনে হয় কিনা যে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এবং এর আগেও আপনি আলোচনায় বলেছেন অন্তর্বর্তীকালীন যেটা হচ্ছে, এটা আসলে একটা দুই সরকারের মাঝখানের সমান, এটাকে কেয়ারটেকার বলে অন্তর্বর্তী সেটি।
জি জি, দুটো মাঝখানে
তো নির্বাচনের বিষয়ে যেমন তার প্রতি সবার চাওয়া আছে, এই সরকার নিজে থেকে যেভাবে তার সংস্কারের প্রসঙ্গগুলো বলছে, যে সমস্ত সংস্কার করা হবে সেটি পরের সরকার যে কন্টিনিউ করবে তার নিশ্চয়তা আছে কিনা, এবং এই দলগুলোর মধ্যে সেই ইন্টেনশন আপনি দেখতে পান কিনা?
আমি দেখতে পাই, তবে শর্ত হচ্ছে কোনো সংস্কার ঘাড় ধরে চাপিয়ে দেওয়া যাবে না। আমি একটা উদাহরণ দিই। আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য। আমরা এবারও আরেকটা জিনিস প্রপোজ করলাম যেটা আগেও একবার হয়েছিল, সেটা হচ্ছে না ভোট। না ভোট থাকলে অনেক কিছু সুবিধার মধ্যে একটা সুবিধা হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয় না কেউ।
হুম।
দেখবেন ক্যান্ডিডেট যদি একজনও না থাকে আর একজনের বাইরে নাও একটা ক্যান্ডিডেটের মতো থাকে। ১/১১ সরকারের সময় কিন্তু আরপিওতে এটা দেওয়া হয়েছিল এবং ওই নির্বাচনটায়, ওই সংসদ নির্বাচনে কিন্তু না ভোট ছিল।
হুম। হুম।
কিন্তু কি হলো, ওগুলো যেহেতু অর্ডিন্যান্স ছিল, অধ্যাদেশ ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সে আরপিওর অনেক কিছু রেখেছে কিন্তু না ভোট বাদ দিয়ে দিয়েছে।
হুম, হুম।
এবং বিএনপিও পার্লামেন্টে কোনো রকম কোনো প্রতিবাদ করেনি, মানে বিএনপিও চেয়েছে না ভোটটা বাতিল হয়ে যাক।
হুম।
তার মানে আপনি যখন একটা ভালো জিনিস ইম্পোজ করেন, সেটা যদি কনসেনসাস না হয় লাভ নাই।
প্রশ্নটা একটু সরাসরি করি।
জি,
যদিও এই যে অধ্যাদেশ বাতিলের কথা বললেন, যখন সরকার আওয়ামী লীগ সরকার আসলো, আমি ধরে নিচ্ছি এবার যদি বিএনপি সরকার আসে, সরকার গঠন করে, তারা যে সমস্ত অধ্যাদেশ তাদের দলের মতো না, মনোপুত না বা পছন্দ না, বা এখন কোনো কারণে স্বীকার করলো, পরে এটা অধ্যাদেশ বাতিল করে দিতে পারে কিনা?
খুবই সম্ভাবনা আছে যদি যেই অধ্যাদেশ তার মতের বাইরে হবে। তবে আমি একটা প্রশংসা বলি আমি বিএনপির করি, সেটা খেয়াল করুন।
হুম।
বিএনপি অনেকগুলো জায়গায় প্রচন্ড মাটি কামড়ে ফাইট করছে, আমি এটা মানি না মানি না, আমরা সমালোচনা করছি অনেকে, কিন্তু ও মানছে না। তার মানে কিন্তু এটা সিগন্যাল, বিএনপি যতটুকু করবে আসলে সে অতটুকুই মানতে চাইছে। আমাদের আগের চর্চা কি ছিল, তিন জোটের রূপরেখা আসার সবাই মেনে নিলাম, ক্ষমতায় আসার পর ভুলে গেলাম।
জি।
আমার মনে হয় এবার তারা সেটা করছে না। তবে আবার ওই কথা, যেটা সে অ্যাগ্রি করবে না, এরকম জোর করে কিছু করে যাওয়াটা হবে না। আর আমাদের এটা মানতে হবে, প্রত্যেকটা দল ক্ষমতায় যেতে চায়, কারণ সে দেশটা কেমন করে দেখতে চায় সেরকম করে সে তার দেশটাকে সাজাতে চায়।
হুম।
এটাই মেলে না, এটা মেলে নেই বলে ভিন্ন দল হয়।
বুঝতে পারছি।
সো বিএনপি যেটা করবে না, সেটা যদি খারাপ হয়ে থাকে সেটাকেই ক্যাশ করবে সাম আদার পলিটিক্যাল পার্টিস। সে জনগণের কাছে যাবে, গিয়ে সে জনগণকে এনগেজ করবে, ভোট পাবে, এসে সে তার মতো করে সাজাবে। এটাই তো নিয়ম, এভাবেই তো হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আমার শেষ প্রশ্ন এইটুকুই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আপনি মনে করেন কিনা?
প্রথম কথা হচ্ছে ফেব্রুয়ারিতে স্টেটমেন্টকে সরিয়ে রেখে বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে মতৈক্য হয়েছে বলে আমি বিশ্বাস করি।
<chuckles>
কারণ ফেব্রুয়ারিতে যদি প্রধান উপদেষ্টা তাদেরকে কথা না দিতেন, বিএনপি কোনোভাবেই এইরকম এত কর্ডিয়াল অ্যাটিটিউড দেখাতো না। কিন্তু যে বললাম, বাংলাদেশের সরকারের মধ্যে সরকারের বাইরে কিছু মানুষজন আছে যারা এই ক্ষমতাটাকে আরো এক্সটেন্ড করার, শুধু জুনও না, আগামী জুনের কথা বলছি না, পারলে 29শে জুনে নিয়ে যাব, এরকম চেষ্টা কারো কারো আছে এবং তারা সেই চেষ্টা করতে পারে।
হুম। আরো বেশি।
এবং আমি আবারও বলছি, দুটো ইস্যু, একটা হলো নির্বাচন কমিশনকে কেন্দ্র করে একটা ঝামেলা।
হুম।
আমি এখনো মিয়ানমারের সাথে করিডোর ইস্যুটার সুরাহা হয়েছে বলে দেখছি না।
এই ইস্যুগুলো
আমি ইভেন প্রধান উপদেষ্টাও যেভাবে তার বক্তব্যে কথা বলেছেন তার জাতির উদ্দেশ্যে ভাষণে, I didn't like that.
হুম।
তাতে মনে হলো সরকার ওই পথে যেতেও পারে, যদি সেটাই যায় ওখানে একটা অস্থিরতা তৈরির পরিকল্পনা সুযোগ আছে এবং এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে কিনা এই প্রশ্ন করতে পারি।
সুযোগ আছে।
সো কিছু আনসার্টেনিটি আছে। তবে আমাকে যদি বাজি ধরতে বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমি নির্বাচন হওয়ার পক্ষে বাজি ধরবো।
জি।
কারণ সবচেয়ে শক্তিশালী দুটা ফোর্স বাংলাদেশের এই মুহূর্তে বিএনপি, এবং এটা সরকারের অংশ হলে একটু আলাদা করে আমরা এখন দেখছি সেনাবাহিনী।
সেনাবাহিনী।
দুজনই as early as possible election চাইছে, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন চাইছে, এই কারণে আমি বেট।
কাজে আপনি তার পক্ষেই। অনেক ধন্যবাদ আপনাকে ডাক্তার জাহেদ উর রহমান আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে ছিলেন শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ উর রহমান। তার কাছ থেকে ঢাকা দক্ষিণ সিটির সেবা বিঘ্নিত হচ্ছে, সেখান থেকে রাজনীতি এবং বর্তমানের যে সবচেয়ে বেশি আলোচিত ইস্যু সেটি হচ্ছে আমাদের আগামী নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটির ইস্যু সম্পর্কে এবং ফেব্রুয়ারিতে হবে বলে তিনি বাজি ধরলেন। এই রকম আরো অন্যান্য সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সরাসরি এই অনুষ্ঠান বার্তাকক্ষ আয়োজন করি Prothom Alo র ফেসবুক পেজ, ইউটিউব এবং prothomalo.com থেকে। আজ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।